Cadbury, যা বর্তমানে মন্ডেলেজ ইন্টারন্যাশনালের অংশ, ভারতের সাথে কয়েক দশক ধরে একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে। ক্যাডবেরি উনিশশো চল্লিশের দশকে ভারতে প্রবেশ করে এবং ভারতীয় বাজারে প্রবেশকারী প্রথম বিদেশি ব্র্যান্ডগুলির মধ্যে একটি ছিল। বছরের পর বছর ধরে ব্র্যান্ডটি ভারতীয় সংস্কৃতিতে গভীরভাবে মিশে যায়, বিশেষ করে ডেয়ারি মিল্কের মতো পণ্যের মাধ্যমে, যা দেশে চকোলেটের সমার্থক হয়ে ওঠে। ক্যাডবেরির প্রবেশ এবং বিপণন কৌশলগুলি ভারতে চকোলেট শিল্পকে রূপ দিতে সাহায্য করেছে। বছরের পর বছর ধরে ক্যাডবেরি ভারতীয় উৎসব এবং উদযাপনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। সবচেয়ে উল্লেখযোগ্য দিকগুলির মধ্যে একটি হল ক্যাডবেরি কিভাবে উপহার দেওয়ার সমার্থক হয়ে ওঠে, বিশেষ করে দীপাবলি এবং রাখি বন্ধনের মতো প্রধান ভারতীয় উৎসবগুলিতে। তাদের উৎসবের বিজ্ঞাপনগুলি, যা প্রায়শই আবেগগত সংযোগ এবং উপহার দেওয়ার উপর জোর দেয়, ভারতীয় গ্রাহকদের সাথে অনুরণিত হয়েছে, যা ক্যাডবেরিকে একটি ঘরোয়া নাম করে তুলেছে। কিন্তু শুরুতে ক্যাডবেরির জন্য বাজার হিসেবে ভারত খুব একটা সহজ ছিল না। লাড্ডু, বরফি, জিলিপি এবং প্যাড়ার মতো ভারতীয় মিষ্টি ভারতীয় সংস্কৃতির গভীরে প্রথিত এবং সাধারণত উৎসব, বিবাহ এবং উদযাপনের সময় তা খাওয়া হয়। এই মিষ্টিগুলি প্রায়শই বাড়িতে তৈরি করা হয় অথবা স্থানীয় মিষ্টির দোকানগুলিতে বিক্রি করা হয়, যাদের দীর্ঘস্থায়ী ঐতিহ্য এবং দৃঢ় গ্রাহক আনুগত্য রয়েছে। অনেক ভারতীয়ের কাছে ঐতিহ্যবাহী মিষ্টি কেবল খাবারের চেয়েও বেশি কিছু। এগুলি স্মৃতির স্মৃতি, সংস্কৃতি এবং পরিবারের অনুভূতির প্রতিনিধিত্ব করে। ক্যাডবেরির পণ্য সহ ব্র্যান্ডেড চকোলেটের তুলনায় ভারতীয় মিষ্টি প্রায়শই বেশি সাশ্রয়ী। ভারতের মতো মূল্য সংবেদনশীল বাজারে ক্যাডবেরির চকোলেটের মতো প্রিমিয়াম পণ্যের তুলনায় ঐতিহ্যবাহী মিষ্টির খরচ সুবিধা উল্লেখযোগ্য হতে পারে। এই মূল্যের পার্থক্য অনেক গ্রাহকের জন্য ঐতিহ্যবাহী মিষ্টিকে আরও আকর্ষণীয় বিকল্প করে তোলে। এই আনুগত্য ক্যাডবেরির মতো বিশ্বব্যাপী ব্র্যান্ডগুলির জন্য বাজারে প্রবেশ করা বা তাদের নিজস্ব অফার দিয়ে এই পণ্যগুলি প্রতিস্থাপন করা কঠিন করে তোলে। যদিও Cadbury তার পণ্যগুলিকে স্থানীয়করণের জন্য প্রচেষ্টা করেছিল, যেমন ভারতীয় স্বাদের সাথে আরও উপযুক্ত স্বাদের সাথে দুগ্ধজাত দুধের প্রবর্তন। ভারতীয় মিষ্টি প্রায়শই স্থানীয় উপাদান দিয়ে তৈরি করা হয়, যা স্থানীয় স্বাদের কাছে আবেদন করে। বিপরীতে Cadbury একটি বিদেশি ব্র্যান্ড হওয়ায় স্থানীয় স্বাদ এবং পছন্দের সাথে খাপ খাইয়ে নিতে হয়েছিল, যা সবসময় সহজ নয়। ভারতীয় মিষ্টিরও বিস্তৃত বৈচিত্র্য রয়েছে এবং বিভিন্ন স্বাদের সাথে কাস্টমাইজ করা যেতে পারে, যা Cadbury প্রতিলিপি করতে লড়াই করতে পারে। Cadbury এই চ্যালেঞ্জগুলির মুখোমুখি হলেও কোম্পানি স্থানীয় পণ্য যেমন ভারতে Cadbury ডেয়ারি মিল্ক সিল্ক চালু করে এবং ক্রমবর্ধমান মধ্যবিত্ত আকাঙ্ক্ষা পূরণ করে প্রিমিয়াম অফারগুলিতে মনোনিবেশ করে অভিযোজিত হয়েছে। তারা তাদের চকোলেটের জন্য আকর্ষণীয় প্যাকেজিং অফার করে উৎসবের সময় উপহার সংস্কৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ করার চেষ্টাও করেছে। উল্লেখযোগ্য কারখানাগুলির মধ্যে একটি হিমাচল প্রদেশের বাদ্দিতে অবস্থিত, যা ক্যাডবেরিকে দেশে সরবরাহ শৃঙ্খলকে শক্তিশালী করতে সাহায্য করেছে। Cadbury ভারতীয় স্বাদের সাথে খাপ খাইয়ে তার পণ্যগুলিকে সফলভাবে অভিযোজিত করেছে। উদাহরণস্বরূপ, এটি ডেয়ারি মিল্ক বারকে আরও মিষ্টি করে তুলেছে এবং বাদামযুক্ত ডেয়ারি মিল্কের মতো বিভিন্ন রূপ চালু করেছে, যা ভারতীয় গ্রাহকদের সমৃদ্ধ এবং আনন্দদায়ক স্বাদের পছন্দকে আকর্ষণ করে। বর্তমানে Cadbury ইন্ডিয়া পাঁচটি বিভাগে কাজ করে: চকলেট মিল্ক, পানীয়, বিস্কুট, গাম এবং ক্যান্ডি। এর পণ্যগুলির মধ্যে রয়েছে Cadbury Dairy Milk, Dairy Milk Silk, Bournville, Temptations, Perk, Eclairs, Bournvita, Celebrations, Gems, Bubbaloo, Cadbury Dairy Milk Shots, Halls, Bilkul, Tang এবং ওরিও। এটি সত্তর শতাংশেরও বেশি বাজার শেয়ার সহ চকোলেট মিষ্টান্ন ব্যবসায় ভারতীয় বাজারের শীর্ষস্থানীয়। Cadbury একটি সুপরিচিত চকোলেট ব্র্যান্ড, বছরের পর বছর ধরে বেশ কয়েকটি বিতর্কের সাথে জড়িত। দু হাজার তিন সালে Cadbury একটি উল্লেখযোগ্য বিতর্কের মুখোমুখি হয় যখন রিপোর্ট করা হয় যে চীনে কোম্পানির পণ্যগুলিতে মেলামাইন দূষিত ছিল, যা প্লাস্টিক এবং সারে ব্যবহৃত একটি বিষাক্ত রাসায়নিক। এরপরে চীনে মেলামাইন মিশ্রিত দুগ্ধজাত পণ্য নিয়ে একটি বিস্তৃত কেলেঙ্কারির ঘটনা ঘটে। Cadbury দ্রুত প্রভাবিত পণ্যগুলিকে প্রত্যাহার করার জন্য পদক্ষেপ নেয়, কিন্তু ওই কেলেঙ্কারি খাদ্য নিরাপত্তা নিয়ে উদ্বেগের সৃষ্টি করে, বিশেষ করে এশিয়ায়। দু হাজার সাত সালে দূষিত দুধের সাথে যুক্ত সালমোনেলা প্রাদুর্ভাবের কারণে Cadbury দশ লক্ষেরও বেশি চকলেট বার প্রত্যাহার করতে বাধ্য হয়। এফ এস এ অর্থাৎ ফুড স্ট্যান্ডার্ডস এজেন্সি নিশ্চিত করেছে যে কোম্পানির যুক্তরাজ্য সরবরাহকারীদের একজনের সরবরাহ করা একটি উপাদানের কারণে এই সমস্যাটি দেখা দিয়েছে। Cadbury যুক্তরাজ্য এবং অন্যান্য দেশ থেকে বিভিন্ন পণ্য প্রত্যাহার করতে বাধ্য হয়। যদিও কোনো আঘাতের খবর পাওয়া যায়নি, তবে এটি ব্র্যান্ডের সুনামকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। দু হাজার দশ সালে ভারতে ক্যাডবেরিকে আইনত অনুমোদিত সীমার চেয়ে বেশি মাত্রার সীসাযুক্ত চকলেট বিক্রি করার অভিযোগে সমালোচিত করা হয়েছিল। একটি ভারতীয় ভোক্তা গোষ্ঠীর একটি প্রতিবেদনের পর বিতর্ক শুরু হয়, যারা Cadbury পণ্য পরীক্ষা করে এবং সুরক্ষা মানদণ্ডের চেয়ে বেশি সীসার মাত্রা খুঁজে পায়। প্রতিক্রিয়ায় Cadbury এই ফলাফলগুলি অস্বীকার করে এবং বলে যে তাদের পণ্যগুলি সুরক্ষা নিয়ম মেনে চলে। তবে এই বিতর্কের ফলে দেশে খাদ্য নিরাপত্তার বিষয়টিকে খতিয়ে দেখা শুরু করা হয়। চিনিযুক্ত খাবার এবং স্থূলতা নিয়ে বিতর্ক বাড়ার সাথে সাথে Cadbury চকলেট এবং মিষ্টান্নে উচ্চ চিনির পরিমাণের জন্য সমালোচনার মুখোমুখি হয়। ব্র্যান্ডটির বিরুদ্ধে বিশ্বব্যাপী স্থূলতা মহামারীতে অবদান রাখার অভিযোগ আনা হয়েছে এবং স্বাস্থ্যকর্মীরা মিষ্টির বিপণনের উপর কঠোর নিয়ন্ত্রণের আহ্বান জানিয়েছেন, বিশেষ করে শিশুদের জন্য। প্রতিক্রিয়ায় Cadbury চিনির পরিমাণ কমাতে এবং তার পণ্যের পুষ্টির মান উন্নত করতে কাজ করেছে। Cadbury মিষ্টান্ন শিল্পে একটি প্রধান বিশ্বব্যাপী ব্র্যান্ড এবং এর মোট সম্পদ মূলত এর মূল কোম্পানি মন্ডলেজ ইন্টারন্যাশনালের সাথে সম্পর্কিত। যদিও Cadbury নিজেই প্রকাশ্যে প্রকাশিত কোনো নেট মূল্যের মালিক নয়, এর আর্থিক কর্মক্ষমতা মন্ডলেজের সামগ্রিক মূল্যে উল্লেখযোগ্য অবদান রাখে। ক্যাডবেরির মূল কোম্পানি মন্ডলেজ ইন্টারন্যাশনাল দু হাজার বাইশ সালে প্রায় একত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলারের চিত্তাকর্ষক রাজস্ব রিপোর্ট করেছে। এটি মন্ডলেজের পোর্টফোলিওতে Cadbury, ওরিও এবং টোবলারনের মতো ব্র্যান্ডগুলির বিশ্বব্যাপী নাগাল এবং শক্তিশালী উপস্থিতি প্রতিফলিত করে। দু হাজার চব্বিশ সালের শেষের দিকে মন্ডলেজের বাজার মূলধন প্রায় সাতাশি বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে, যা খাদ্য ও জলখাবার শিল্পে এর প্রভাব প্রদর্শন করে। যুক্তরাজ্যে, যেখানে Cadbury বিশেষভাবে সুপরিচিত, ব্র্যান্ডটির আর্থিক প্রবৃদ্ধি শক্তিশালী। দু হাজার তেইশ অর্থবছরে Cadbury ইউকে একশো পঞ্চান্ন দশমিক আট মিলিয়ন পাউন্ডের টার্নওভার রিপোর্ট করেছে, যা আগের বছরের একশো বিয়াল্লিশ দশমিক নয় মিলিয়ন পাউন্ডের চেয়ে বেশি। অধিকন্তু কোম্পানির কর পূর্ব মুনাফা তেত্রিশ দশমিক আট মিলিয়ন পাউন্ড থেকে বেড়ে বিয়াল্লিশ দশমিক তিন মিলিয়ন পাউন্ডে পৌঁছেছে, যা এর মূল বাজারে দৃঢ় প্রবৃদ্ধির ইঙ্গিত দেয়। বিশ্বব্যাপী Cadbury তার ব্র্যান্ড মূল্য বৃদ্ধি পেয়েছে। দু হাজার তেইশ সালে এর ব্র্যান্ড মূল্য অনুমান করা হয়েছিল তিন দশমিক আট তিন বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে, যখন এটি ছিল দুই দশমিক ছয় শূন্য বিলিয়ন ডলার। এই বৃদ্ধি ক্যাডবেরিকে বিশ্বের সতেরোতম মূল্যবান খাদ্য ব্র্যান্ড হিসেবে স্থান নিশ্চিত করতে সাহায্য করেছে, যা মিষ্টান্ন বাজারে তার অব্যাহত আধিপত্যকে তুলে ধরে। যুক্তরাজ্যে সাম্প্রতিক বছরগুলিতে ক্যাডবেরির আর্থিক কর্মক্ষমতা শক্তিশালী। দু হাজার তেইশ অর্থ বছরে Cadbury ইউকে একশো পঞ্চান্ন দশমিক আট মিলিয়ন পাউন্ডের টার্নওভার রিপোর্ট করেছে, যা আগের বছরের একশো বিয়াল্লিশ দশমিক নয় মিলিয়ন পাউন্ডের রাজস্ব থেকে বৃদ্ধি দেখায়। রাজস্ব বৃদ্ধির পাশাপাশি ক্যাডবেরির লাভজনকতাও বৃদ্ধি পেয়েছে। দু হাজার অর্থবছরের কর পূর্ব মুনাফা বেড়ে বিয়াল্লিশ দশমিক তিন মিলিয়ন পাউন্ডে দাঁড়িয়েছে, যা আগের বছরের তেত্রিশ দশমিক আট মিলিয়ন পাউন্ড থেকে বেশি। মুনাফার এই বৃদ্ধি প্রতিযোগিতামূলক মিষ্টান্ন বাজারের চ্যালেঞ্জ সত্ত্বেও ব্র্যান্ডের কার্যকারিতা দক্ষতার সাথে পরিচালনা করার এবং একটি সুস্থ লাভের মার্জিন বজায় রাখার ক্ষমতাকে নির্দেশ করে। বিশ্বব্যাপী ক্যাডবেরি মন্ডলেজ ইন্টারন্যাশনালের বিস্তৃত পোর্টফোলিওতে একীভূত হওয়ার ফলে উপকৃত হয়, যার মধ্যে আরও বেশ কয়েকটি প্রধান ব্র্যান্ড রয়েছে। যদিও শুধুমাত্র ক্যাডবেরির জন্য সুনির্দিষ্ট বৈশ্বিক রাজস্বের পরিসংখ্যান প্রকাশ্যে প্রকাশ করা হয়নি। দু হাজার বাইশ সালের জন্য মন্ডলেজ ইন্টারন্যাশনালের মোট রাজস্ব ছিল প্রায় একত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যার একটি উল্লেখযোগ্য অংশ এসেছে ক্যাডবেরি, ওরিও এবং টোবলেরনের মতো ব্র্যান্ড থেকে। তাহলে বন্ধুরা, এটা ঠিক আঠারোশো চব্বিশ সালে তার নম্র সূচনা থেকে শুরু করে বিশ্বের অন্যতম আইকনিক চকলেট ব্র্যান্ড হয়ে ওঠা পর্যন্ত ক্যাডবেরি সত্যি সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আপনি তাদের ক্লাসিক ডেয়ারি মিল্ক বার পছন্দ করেন বা অফুরন্ত স্বাদ এবং মিষ্টি উপভোগ করেন, এটা স্পষ্ট যে ক্যাডবেরি বিশ্বব্যাপী চকোলেট প্রেমীদের আনন্দ বয়ে আনে। যদি আপনি ক্যাডবেরির মিষ্টি ইতিহাস সম্পর্কে জানতে উপভোগ করেন, তাহলে এই ধরনের আরও মজাদার ভিডিওর জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী সময় পর্যন্ত জীবনের মিষ্টি উপভোগ করতে থাকুন।